হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সরসতী পূজা, তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন করব স্নান, তো স্নান করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, তো আমি স্নান করে তো জামা পরে নিয়েছি, কারণ জামা পরে কাজগুলো করে নেব, তারপর শাড়ি পরে ভোগ সাজাবো, মাকে বলছিলাম। তো এখন আমি লুচিগুলো রেডি করছি, আর মা ওদিকে সুজিগুলো ভেজে নিয়েছে। তো সুজিগুলো করার পর তারপর আমি মাকে বললাম, মা লুচিগুলো ভেজে নাও। তো তারপর আমি স্নান করে চলে আসলাম ভোগ সাজানোর জন্য। তো মাকে বলছিলাম কি করব কি করব না করব, তো মা বলছিল ওইটা ওইটা কর, তো মা মা বলে দিচ্ছিল। তো এদিকে কাকিমুনি এসেছিলো, তো কাকিমুনির সঙ্গে মা কথা বলছে। তো মা কত সুন্দর একটা তরমুজ আনলো, কিন্তু তরমুজটা ভালো পড়েনি, খুব মন খারাপ করেছে। তো মা বলছিল যে ইস, এত টাকা দামের আনলাম কিন্তু লস হয়েছে একদম। তো আমি ভোগ সাজিয়ে নিয়েছি, তো বোন ঠাকুর ঘরে দিয়ে দিল। তো আমি সুন্দরভাবে সেজে নিয়েছি, বেশি একটা সাজিনি, অল্প একটু সেজেছি, টিপ দিলাম আর লিপস্টিকটা একটু হালকা করে দিলাম। তো এখন রেডি হয়ে গেছে, কিন্তু ঠাকুরে দেখা নেই, ঠাকুরই আসছে না, খুব মন খারাপ হয়ে যাচ্ছে। তো বোন এদিকে করে নিয়েছে কাজ, কাজ করে বোন আলতা পরছে।
করে ফেলেছি, তো ঠাকুর আসবে, তো এখন আমরা পরবো আলতা। বোন আলতা পরছে, বোনু তো বোন আলতা পরে নিলে তারপর আমি পরে নেব, তো তোমরা দেখতে থাকো।
তো আমি একটু ভিডিও করে নিলাম বোনের সাথে দুষ্টুমি করে, তো আলতা পরছি আমি। তো বোন বলছিল মেজদি মেজদি তোর কষ্ট হচ্ছে শাড়ি পরে, তো আমি দিয়ে দিচ্ছি। তো বোন আলতা পরিয়ে দিচ্ছিল, বোনও ভিডিও করছিল, বোনে আমার পায়ে আলতা দিয়ে দিচ্ছিল। তো এখন আমি রেডি।
এই তো, তো আমি আলতা পরে নিয়েছি, আমার বোনও পরিয়ে দিয়েছে। হ্যাঁ পিয়ারি বোনু লাল পেরি পরেছে শাড়ি, তো আমি পরেছি হলুদ শাড়িতে লাল পায়ে। তো কেমন লাগছে আমাদের দুজনকে তো তোমরা বলে দিও।
রিলস বানাতে বানাতে একটা ঘটনা ঘটে গেল, কিন্তু তোমাদেরকে কিছু বলছি না। তো এখানে পূজা হয়ে গেছে, তো মাকে প্রণাম করছি, ঠাকুরকে প্রণাম করছি, যাতে পরিবার সবাইকে মঙ্গল রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, এটাই চাই।
আমাদের ঘরে পূজা কমপ্লিট, কারণ মা স্বয়ং এসেই আমাদের ঘরে পূজা করে গেল। আর তোমাদেরকে আর বিস্তারিত কিছু বলছি না। আর আজকে এই এত খুশির দিনটা আরো মস্ত বড় খুশির দিন করে দিল ঠাকুরে। আচ্ছা ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আর এরপর তারপর এখন খেয়ে নেব প্রসাদ। তো কি কি মা আইটেম করেছে তো তোমাদেরকে দেখাবো। তো সামান্য কিছু, বেশি একটা কিছু করেনি, কারণ মায়ের শরীর ভালো নেই তার জন্য।
মা বলছিল মনপিঠা খা, আমিও মনপিঠা খাচ্ছি। মা বলছিল যে পড়ালেখা মনে থাকে, তো আমি এদিকে আদর করেছি আবুকে, বোনও আদর করলো। তো প্রসাদ খেয়ে ভাত খেয়ে একবারে পেট ভরে নিয়েছি। আস্তে ধীরে রেডি হব, রেডি হয়ে তো ঘুরতে বের হবো। তো আমি পুরো রেডি। তো তোমাদের কাছে আমার লুকটা কেমন লাগলো বলে দিও।
আর আমি আসলাম শান্তিবাজার দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে, মাকে প্রণাম করে তারপর আমি প্রসাদ নিয়েছি। তো প্রসাদ বোনও খায়নি, আমিও খাইনি, তো মাকে দিয়ে আসলাম। বয়েজ স্কুলে আসলাম, এসে মাকে তোমাদেরকে আর দেখায়নি। তো এখানে প্রসাদ নিয়েছি, খেয়ে নিয়েছি, কারণ আর নিয়ে যেতে হবে না, তো খেয়ে নিয়েছি একেবারে। জল তেষ্টা পেয়েছিল, জলও খেয়ে নিয়েছি। যাব কলেজে, তো এসে পড়লাম কলেজে। তো কেমন লাগবে আমি জানি না, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, আসলাম পাঁচটা বেজে গেল। তো এখানে ফটো নিয়ে নিলাম, ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। যখন আসলাম তখন দেখি সবাই নাচছে, তো আর বেশিক্ষণ দাঁড়ায়নি, চলে যাব বাড়িতে। তো দেখি বাজারে একটা ছোট্ট করে একটা সরস্বতী পূজার আয়োজন করেছে, ওখানে যাব গিয়ে তো দেখি মাকে দর্শন করে।
তো এখানে দিচ্ছে খিচুড়ি, তো আমি খিচুড়িটা নিয়ে নিলাম। বাড়িতে মা বাবা আছে, তো মা বাবার জন্য নিয়ে নিলাম। তো চলো বাড়িতে।
বন্ধুরা, তো আমার সারাদিন কেমন কাটলো তো তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমি বাজার থেকে আসলাম, ঘরে আসলাম, তো মায়ের জন্য প্রসাদ এনেছি। তো এখন ফ্রেশ হয়ে তোমাদের সাথে আর কিছু বলছি না, আজকে এই পর্যন্ত। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।